মৌলিক সংখ্যা বের করতে যদি এখনো আপনাদের বুঝতে অসুবিধা হয়, মাত্র একটি ভিডিওতে আপনি সমস্ত ধরনের ছোট থেকে বড় মৌলিক সংখ্যা বের করতে পারবেন, মাত্র একটি ট্রিক্স অনুযায়ী। সেই ট্রিক্সটি আমি লিখে দেবো। তার আগে আমি জানাই মৌলিক সংখ্যা কাকে বলে। যে সংখ্যাকে এক এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য করা যাবে না, আমরা সেই সংখ্যাকেই মৌলিক সংখ্যা বলবো। তাহলে মৌলিক সংখ্যা বলতে প্রাইম নাম্বার যেটা, সেই ট্রিক্সটি এখানে কাজে লাগাবো আমরা। 6n plus minus 1, এই ট্রিক্স অনুযায়ী ছোট বড় সমস্ত ধরনের আপনি মৌলিক সংখ্যা বের করতে পারবেন। আর 2 আর 3 এই দুটো সংখ্যা কমন, এই ফর্মুলা অনুযায়ী এই দুটো কমন, এটা মনে রাখবেন। তাহলে প্রথম যে মৌলিক সংখ্যা এখানে বের করছি আমি, এই যে 2 3, তার মানে 2 আর 3 কমন। তারপরে এই ট্রিক্স অনুযায়ী বলতে 6n, N মানে আপনি নাম্বার সংখ্যা ধরতে পারেন, এক থেকে যত খুশি আপনি ধরতে পারেন। তার মানে এই যে 6, এন মানে আপনি 1 ধরুন, তারপর প্লাস মাইনাস 1 সমান আপনি কি পাবেন, 6 1 6 প্লাস মাইনাস 1। তার মানে 6-এর সাথে আপনি একবার কি করবেন, 1 যোগ করবেন, 6-এর সাথে 1 বিয়োগ করবেন। তার মানে 6 যোগ 1 যদি করেন 7, আর 6 বিয়োগ 1 যদি করেন তবে 5। তার মানে এই যে 5 ও 7 এই দুটো কিন্তু মৌলিক সংখ্যা। এই দুটো সংখ্যাকে 1 এবং সেই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য করা যাবে না। তাহলে লিখবেন 5 7। এরপরে একের জায়গায় আপনি এবার 2 ধরে দেখুন, এই যে 1 ধরেছিলেন সেখানে 2 ধরুন, তার মানে 6 দুগুণ পেয়ে যাবেন 12। তাহলে 12-র সঙ্গে আপনি 1 যোগ করবেন, 1 বিয়োগ করবেন, তাহলে 12 যোগ 1 তার মানে পেয়ে যাবেন 13। আর 12-র সাথে 1 যদি আপনি বিয়োগ করেন তার মানে পেয়ে যাবেন আপনি 11। কত মজা! তার মানে 11 এবং 13 এই দুটো সংখ্যা এখানে বসিয়ে দিন, 11 13। এরপরে সংখ্যাটা ধরুন 2-এর জায়গায় আপনি 3 ধরুন, তার মানে 2 3 ধরলাম, 3 6 18। তাহলে 18 থেকে এই যে 1 যোগ করবেন এবং 1 বিয়োগ করবেন, কেননা প্লাস মাইনাস রয়েছে এই সূত্র অনুযায়ী। তার মানে এই যে 18কে আপনি যখন 1 যোগ করছেন তখন পেয়েছেন 19, আর 18 থেকে যখন আপনি 1 বিয়োগ করছেন তখন পেয়েছেন 17। তার মানে এখানে আপনি 17 এবং 19 বসাতে পারবেন, 17 এবং 19। এর পরের সংখ্যা আপনি ধরতে পারেন 4। আর একটা কথা মনে রাখবেন, এই ট্রিক্স অনুযায়ী যদি কোনো সংখ্যাকে 5 ও 7 দ্বারা বিভাজ্য হয়। আবার বলি, 5 ও 7 দ্বারা, এই ফর্মুলা বের করার পরে যদি 5 এবং 7 দ্বারা বিভাজ্য হয়ে থাকে, তার মানে ধরে নেবেন সেটি মৌলিক সংখ্যা নয়, সেটি যৌগিক সংখ্যা। দেখুন এখানে এবার আপনি 4 ধরুন, 4 ধরলে কি পাবেন? এখানে 6n plus minus 1 যেটা রয়েছে সেই অনুযায়ী আপনি মানটা ধরে নেবেন এখানে 4, তার মানে 6 গুণ 4 আর প্লাস মাইনাস 1, তার মানে 4 6 24 যোগ আর বিয়োগ করে দেবেন 1, তার মানে 24-এর সাথে আপনি 1 যোগ করছেন সমান 25 পাচ্ছেন, আর 24-এর সাথে 1 বিয়োগ করছেন সমান 23 পাচ্ছেন। মানে এই যে 23কে আপনি 5 এবং 7 দ্বারা ভাগ করতে পারবেন না, বিভাজ্য হবে না, সে কারণে এখানে আপনি 23 লিখতে পারবেন। এবার দেখুন 25, 25কে 5 দিয়ে আপনি ভাগ করতে পারবেন, 5 5 25, সে কারণে এই যে 25 যেটা আমি লিখছি এখানে, সেই 25 কিন্তু আপনি লিখতে পারবেন না, এটা মৌলিক সংখ্যা নয়, এটা যৌগিক সংখ্যা, তার মানে এটা বাদ দেবেন। এরপরে আপনি 5 ধরে দেখুন, 5 6 30, 30-এর সাথে 1 যোগ করবেন, 30-এর সাথে 1 বিয়োগ করবেন, তার মানে 30 যোগ 1 31, আর 30 বিয়োগ 1 29, তার মানে আপনি লিখতে পারবেন 29 এবং 31, 29 এবং 31 হয়ে যাবে আপনার মৌলিক সংখ্যা। এবারে এরকম ধরনের যে 5 এবং 7 দ্বারা যদি বিভাজ্য হয়ে থাকে তবে আপনি সেটাকে মৌলিক সংখ্যা বলতে পারবেন না, যৌগিক সংখ্যা বলতে পারবেন। সেরকমই আরেকটি এখানে দেখুন, এখানে আমি 5 ধরেছি, 6 ধরলাম, 6 ধরে দেখুন কত হয়। 5 এবং 7 দ্বারা সেটা কি বিভাজ্য হচ্ছে সেটা একবার নজর দিন। তার মানে 6 যদি ধরেন আপনি 6 গুণ 6 আর যোগ বিয়োগ 1, এই সূত্র অনুযায়ী সমান 6 6 36 যোগ বিয়োগ 1, তার মানে 36-এর সাথে আপনি 1 যোগ করবেন এবং 36-এর সাথে 1 বিয়োগ করবেন, তার মানে 36 আর একে 37, আর এটা 36 থেকে 1 বিয়োগ করলে পাবেন 35। তার মানে 5 দিয়ে আপনি 35কে ভাগ করতে পারবেন, 5 7 35, বা 7 দিয়েও আপনি 35কে ভাগ করতে পারবেন, 5 7 35। মানে বলা হয়েছে 5 এবং 7 দ্বারা যদি বিভাজ্য হয়ে থাকে সেটা মৌলিক সংখ্যা লিখবেন না, যৌগিক সংখ্যা লিখবেন। তার মানে এখানে আপনি 35টাকে লিখতে পারবেন না, এটা আউট। তবে আপনি এই যে 37 পাবেন, আপনি 37 লিখতে পারবেন। এবার দেখুন এটা থেকে আপনাদের 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কটি যদি আপনাদেরকে জিজ্ঞাসা করা হয় তবে আপনারা বলতে পারবেন 25টি মৌলিক সংখ্যা রয়েছে। এবার 25টি মৌলিক সংখ্যা যে রয়েছে সেটা আমরা বলতে পারলাম, সেই ট্রিক্স অনুযায়ী আপনি বের করে দেখে নেবেন যে 100 পর্যন্ত কোন কোন সংখ্যাগুলো মৌলিক সংখ্যা এই ট্রিক্স অনুযায়ী, সেটারও একটা আমি ছোট্ট একটা ট্রিক্স আপনাদেরকে লিখে দিচ্ছি, কোড। সেই কোডটা মনে রাখবেন, এই কোডটা মনে রাখবেন 4 4 2 2 3 2 2 3 2 1, 4 4 2 2 3 2 2 3 2 1। এই কোডটা মনে রাখবেন। 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কটি সেটা মনে রাখার জন্য। এগুলো টোটালে আপনি এই কোডটা যদি যোগ করেন তবেই পেয়ে যাবেন সমান 25টি আছে মৌলিক সংখ্যা এখানে 1 থেকে 100 পর্যন্ত, 1 থেকে 100 পর্যন্ত আপনার এখানে রয়েছে মৌলিক সংখ্যা 25টি। তার মানে এই যে প্রথম কার্ডটা 4, তার মানে 1 থেকে 10 পর্যন্ত যদি আপনি গুণে নেন তবে এই যে 2 3 5 7, মানে 10-এর মধ্যে রয়েছে 2 3 5 7, তার মানে এখানে এই যে 4টি, এই 4টি এখানে মৌলিক সংখ্যা রয়েছে। এবার দেখুন তারপরে 4 কোনটার মধ্যে, এই যে 11 থেকে 20-র মধ্যে মৌলিক সংখ্যা কত, 11 থেকে 20-র মধ্যে, তাহলে এই যে 11 13 17 19 তারপরে 23, তার মানে এই যে এইটুকু আপনি পেয়ে যাচ্ছেন 4টি, 1 2 3 4, তার মানে এইটা পেয়ে যাবেন আপনি 4টি। এইভাবে আপনি পর পর, তারপর এই যে 20 থেকে বলতে এই যে 2, এটা পেয়ে যাবেন 21 থেকে 30 পর্যন্ত কটা মৌলিক সংখ্যা, তার মানে এই যে 2 লেখা রয়েছে এখান থেকে আপনি দেখতে পাবেন 21 থেকে 30, এই যে 23 আর 29, তার মানে দুটি। তার মানে এইভাবে আপনি সম্পূর্ণটা আপনি বুঝতে সুবিধা হবে আপনাদের। আর যত বড়ই মৌলিক সংখ্যা বের করতে বলুক না কেন, যে ট্রিক্সটা আপনাদেরকে বলা হয়েছে 6n + -1, এই ট্রিক্সটা মনে রাখবেন এবং সেটা যাতে 5 ও 7 দ্বারা বিভাজ্য না হয় সেদিকে লক্ষ্য করবেন, তবে আপনারা পেয়ে যাবেন মৌলিক সংখ্যা বের করার সহজ নিয়ম। আজ এই পর্যন্তই, পরবর্তীতে আরো মজার ভিডিও পেতে সাথে থাকবেন।